একটা নর্মাল স্মার্টফোন দিয়েও যে প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা নর্মাল স্মার্টফোন দিয়ে হাই কোয়ালিটির প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে সেই কাজগুলো দেখানো যাক। গাইজ, শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোনো প্রকার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে সহজে পরিবর্তন করতে হয়। ইভেন গ্রিন স্ক্রিন ছাড়াও কিন্তু এই অ্যাপসের মাধ্যমে অর্থাৎ ক্যাপকাটের মাধ্যমে যে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, এটা কিন্তু আমার সেকেন্ড পার্ট ভিডিও, আর প্রথম পার্ট ভিডিওতে কিন্তু আমি এডিটিংয়ের একদম বেসিক বিষয়গুলো দেখিয়েছি। সো যারা ওই ভিডিওটা মিস করেছেন তারা অবশ্যই প্রথম পার্টটা দেখে তারপর এখানে আসবেন, তাহলে কিন্তু আপনারা প্রফেশনালি এই মোবাইল দিয়েই ভিডিও এডিট করতে পারবেন। ওকে, এখন দেখেন আমি কিন্তু এই capcut অ্যাপসের মধ্যে রয়েছি। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক দেই। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমাকে প্রথমেই ব্যাকগ্রাউন্ডে আমি যে ভিডিওটা অথবা যে ছবিটা বসাবো সেটাকে সিলেক্ট করতে হবে। আমি আসলে কোনো প্রকার ভিডিও বসাবো না, আপনারা ভিডিও চাইলে বসাতে পারেন। আমি ছবি বসাবো, সো ফটোসে ক্লিক করছি, এইটাকে ধরেন আমি সিলেক্ট করে নিচ্ছি, তারপর অ্যাড বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এটা কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে, এখন নিচের দিকে দেখেন ওভারলি নামে একটা অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর হচ্ছে অ্যাড ওভারলিতে ক্লিক করছি। এখন এই ভিডিওতে আসি, ভিডিওতে আসার পর এটা হচ্ছে আমার ভিডিও, সিলেক্ট করে আমি অ্যাড বাটনে ক্লিক করছি। ভিডিওটা চলে আসছে, জাস্ট আমি হাতে এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, এটাকে আমি হাতে অ্যাডজাস্ট করে এখানে একটু বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখন এখান থেকে স্ক্রল করে একটু এদিকে চলে আসি। এখন দেখেন এখান থেকে কাট আউট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমি কাট আউটে ক্লিক দিয়ে তারপর হচ্ছে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ নামে একটা অপশন রয়েছে, এই ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক দিচ্ছি। এখন দেখেন অবিশ্বাস্যভাবে আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। ওকে, এখন আমি একটু প্লে দিই, দেখেন এই যে দেখেন আমার এটা কিন্তু প্লে হচ্ছে। ওকে, প্লে হচ্ছে, একটা প্রবলেম হচ্ছে দেখেন এখানে এসে কিন্তু এটা আবার কালো হয়ে যাচ্ছে। তার মানে ছবিটা আমার এখান থেকে ছবিটার উপর ক্লিক দিয়ে টেনে ধরে পুরো ভিডিও পর্যন্ত দিয়ে দিতে হবে। ওকে, দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন যদি প্লে দেই তাহলে দেখেন এটা কিন্তু প্লে হচ্ছে। একটা জিনিস দেখেন নিচের দিকে একটু কালো দাগ রয়েছে ভিডিও প্লে হওয়ার সময় দেখবেন, এটা মূলত হচ্ছে আমরা নিচের দিকে ভালো লাইট দেইনি সেজন্য এটা কালো হয়ে আছে। আপনারা যখন ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন তখন কিন্তু লাইটটা সব দিকে সমান দিবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা আর আপনাদের হবে না। ওকে, মূলত এইভাবেই যে কোনো প্রকার ভিডিও ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিন ছাড়াও পরিবর্তন করতে পারবেন। আপনার ভিডিওর মধ্যে যে ভাইরাল ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন এই ইফেক্টগুলো কিন্তু এই capcut দিয়ে খুব ইজিলি করা সম্ভব। চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতে আমি নিউ প্রজেক্টে ক্লিক করছি, তারপর এখান থেকে আমার ভিডিওটাকে চুজ করতে হবে, আমি যে ভিডিওর উপর এই ইফেক্টগুলো দেবো। সো এটাকে চুজ করার পর অ্যাড বাটন ক্লিক করছি, ভিডিওটা অ্যাড হয়ে গেল। এখন দেখেন ওভারলি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করছি, ওভারলি থেকে হচ্ছে অ্যাড ওভারলিতে ক্লিক করছি। এখন আমাকে সেই স্মোকের ইফেক্টটা এখান থেকে অ্যাড করতে হবে। ওকে, এই হচ্ছে আমার ইফেক্ট, এটাতে ক্লিক করছি, ক্লিক করার পর অ্যাড বাটনে ক্লিক করছি। এখন এটাকে জাস্ট আমি একটু অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এখন আমাকে এইখানে দেখেন ব্ল্যান্ড নামে একটা অপশন রয়েছে, এই ব্ল্যান্ডে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে ফিল্টার নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দিচ্ছি। এখন এখান থেকে টিক চিহ্নটা তুলে দেই, এখন প্লে দেই, দেখেন এখানে কিন্তু এই চমৎকার ইফেক্টটা অ্যাপ্লাই হয়ে গেল। সো এইভাবে কিন্তু আপনারা এই ইফেক্টগুলো দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, আর এগুলো সাধারণত আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন।
আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সব কিছুই উল্টো দিকে যাচ্ছে, I mean এটাকে বলা হয় রিভার্স ভিডিও। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্লো মোশন ভিডিও, অর্থাৎ সব কিছুই অনেক স্লো যাচ্ছে, যেটা একসময় আমরা শুধুমাত্র সিনেমায় দেখতে পেতাম। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাকে বলে টাইম ল্যাপস ভিডিও, অর্থাৎ সব কিছুই অনেক বেশি ফাস্ট যাচ্ছে। আর আমরা কিন্তু মনে করতাম যে একসময় এই ভিডিওগুলো শুধুমাত্র অনেক দামি ক্যামেরা দিয়ে রেকর্ড করে অনেক দামি ভালো পিসি দিয়ে শুধুমাত্র এডিট করা যায়। বস্তুতপক্ষে হাতের এই স্মার্টফোনটা দিয়েও কিন্তু খুব ইজিলি করা যায় capcut দিয়ে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ক্যাপকাটের অ্যাপসটুকু। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করে আমি এখানে অ্যাডে ক্লিক করে দিচ্ছি। এখন ভিডিওটা কিন্তু ওপেন হয়েছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, জাস্ট ভিডিওর উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটাকে ডান দিকে আসবো। আসার পর এখান থেকে দেখেন রিভার্স নামে একটা অপশন রয়েছে, রিভার্স, এখানে ক্লিক দিই। ওকে, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এই রিভার্স অপশনটুকু কাজ করছে। I mean সব কিছু এখন রিভার্স হয়ে যাচ্ছে। ওকে, আর রিভার্স হয়ে যাওয়ার পর কিভাবে কাজ করে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার এটা কিন্তু রিভার্স হয়ে গেছে। এখন যদি আমি প্লে দিই তাহলে দেখেন এই যে আমার কিন্তু সব কিছু পিছনের দিকে যাচ্ছে। দেখেন ঘোড়া কিন্তু সামনের দিকে আসছে না, পিছনের দিকে যাচ্ছে। ওকে, এখন আপনাদেরকে দেখাই যে টাইম ল্যাপস ভিডিও কীভাবে করবেন। দেখেন আমার এখানে কিন্তু একটা ভিডিও রয়েছে, গরুগুলো অনেক স্পিডে দৌড়ে আসছে, ঠিক আছে। এখন এটাকে যদি আমি স্লো করতে চাই তাহলে কিভাবে করব, চলুন আপনাদেরকে সেটাই দেখাই। ধরেন আমি এটাকে স্লো করবো, ভিডিওটার উপর একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখেন স্পিড নামে একটা অপশন রয়েছে, স্পিডে ক্লিক করছি। এখান থেকে নর্মালি ক্লিক করছি। ক্লিক করার পর এটা ওয়ান এক্স দেওয়া রয়েছে, এটাকে যদি আমি কমিয়ে দিই, ঠিক আছে, এই যে আমি এটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পর এখন যদি আমি প্লে দিই তাহলে দেখেন এই ভিডিওটা কিন্তু অনেক স্লো প্লে হচ্ছে, ঠিক আছে। আর এটার স্মুথনেসটা দেখাবে কখন, ঠিক আছে, যখন আপনারা এই ভিডিওটা শ্যুট করার সময় ধরেন সিক্সটি এফপিএস বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এফপিএস অথবা টু ফোরটি এফপিএসে শ্যুট করবেন, তখন এটা তত বেশি স্মুথ হবে। যেমন এই ভিডিওটা সর্বোচ্চ হয়তোবা ফিফটি এফপিএসে করা রয়েছে, আর এটা যখন আমি অন্য একটা জায়গা থেকে ডাউনলোড করেছি তখন এটার কোয়ালিটি খুবই খারাপ ছিল, যে কারণে এটা প্লের সময় কিন্তু আপনারা সেরকম কোনো আউটপুট দেখতে পাচ্ছেন না। ওকে, আচ্ছা, এখন কথা হচ্ছে যে স্পিড ভিডিও যেগুলো যেগুলো হচ্ছে খুব ফাস্ট চলে যায় সেটা কীভাবে করবেন। এই একই অবস্থা, এখানে আমি ওয়ান এক্স মাইনাস দিয়েছি, এখান থেকে যদি আমি ধরেন এইখানে ফাইভ এক্স দিয়ে দিই তাহলে দেখেন এই ভিডিওটাই কত ফাস্ট ইয়ে হয়। দেখেন এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু খুব ফাস্ট চলে গেল। আর এটাকে বলা হয় টাইম ল্যাপস ভিডিও। হঠাৎ করে ভিডিওর কোনো একটা অংশে জুম ইন করার দরকার হয়, আবার কোনো অংশে জুম আউট করার দরকার হয়, বা হঠাৎ করে দেখবেন যে কোনো একটা অবজেক্ট বাইরে থেকে আসলো, আবার হচ্ছে এসে বড় হলো, I mean zoom হলো, পরে দেখা গেলো আবার ছোটো হলো, চলে গেলো। সোজা কথা হচ্ছে ভিডিওতে অ্যানিমেশনের দরকার হয়। কীভাবে সেটা করবেন capcut দিয়ে চলুন দেখাচ্ছি। শুরুতে আমি নিউ প্রজেক্টে যাচ্ছি। নিউ প্রজেক্টে যাওয়ার পর ধরেন হচ্ছে আমি এই সাবজেক্টটাকে হচ্ছে বা এই ভিডিওটাকে আমি এখানে নিয়ে আসলাম।
নিয়ে আসার পর এটা এখান থেকে চলছে। এখন আমি ফেসটাকে হচ্ছে কি করব, এখানে জুম করব। সো ভিডিওটার লেয়ারের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর উপরের দিকে দেখেন একটা আইকন রয়েছে, ঠিক আছে। সো এই আইকনটা যেটা হচ্ছে আমি জাস্ট দাগ দিয়ে দেখাচ্ছি, এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর নিচের দিকে দেখেন লাল দাগ পড়েছে। এখন এটাকে প্লে দেই, এই যে আরেকটু সামনে গেল, এখানে আসলো। এখানে আসার পর এখানে আরেকটা দাগ দিই, ঠিক আছে। এখন কিন্তু নিচের দিকে দেখেন দুইটা দাগ হয়েছে। ওকে, সো এখন আমি এটাকে জুম করি, এই যে দেখেন এটাকে জুম করলাম। জুম করার পর এখন আসলে ম্যাজিকটা দেখেন, আমি যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখেন এই যে দেখেন এখানে কিন্তু এটা জুম হচ্ছে। ওকে, এখন এটাকে জুম আউট করতে গেলে আবার একই অবস্থা দিলাম, দেওয়ার পর একটু প্লে দেই, এই যে সামনের দিকে এখানে আসলো, আসার পর এখানে আমি এটাকে আবার হচ্ছে সিলেক্ট করলাম। এখন হচ্ছে জাস্ট এটাকে আমি আবার এখানে জুম আউট করে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমি যদি ভিডিওটা প্লে দিই তাহলে দেখেন এখান থেকে আবার জুম আউট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এখন যদি সেমভাবে বাইরে থেকে কোনো অবজেক্ট নিয়ে আসতে চান তাহলে এটাকে বাইরে রাখবেন, পরে নিয়ে আসবেন, স্টেপ বাই স্টেপ এখানে জুম ইন করবেন, জুম আউট করবেন। সোজা কথা হচ্ছে এই আইকনটা দিয়ে কিন্তু আপনি ভিডিওর যে কোনো অংশ অ্যানিমেটেড করতে পারেন, যেটা কিন্তু আগে আমরা নর্মালি পিসি ছাড়া করতেই পারতাম না। একটা ভিডিও আমরা মোবাইল দিয়ে শ্যুট করি বা দামি ক্যামেরা দিয়ে শ্যুট করি, বাট কালার কিন্তু কখনোই পারফেক্ট থাকে না। এটাকে অবশ্যই আমাদেরকে এডিটিংয়ের সময় একটা কালার সুন্দর করে দিয়ে দিতে হয়। কীভাবে আপনারা কালার গ্রেড করবেন বা কালার কারেকশন করবেন চলুন আপনাদের সেটাই দেখাই। একটা ফুটেজ আমি আগে থেকে নিয়ে রেখেছি, এখন এই ফুটেজটার উপরে জাস্ট একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে আসার পর দেখতে পারবেন অ্যাডজাস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখন দেখেন এই ফুটেজটা কেমন একটা ফ্যাকাশে হয়ে আছে। ওকে, সো আমরা যে কাজটা করবো এই গ্রাফে যাব। গ্রাফে আসার পর এখন এইখান থেকে দেখেন এটাকে একটু বাড়িয়ে দিয়েছি উপরের দিকে, আরেকটু বাড়িয়ে দিই, আর এটাকে একটু নিচের দিকে কমিয়ে দিই, ঠিক আছে। তাহলে দেখেন ফুটেজটা কিন্তু এরকম হয়ে গেল। ওকে, এখন আমরা যে কাজটা করব এখান থেকে হচ্ছে স্যাচুরেশনে যাব, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিব। ওকে, স্যাচুরেশনটা বাড়িয়ে দিলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্রাইটনেস, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। দেখেন এখন কিন্তু ভিডিওটা ভালো লাগছে। তারপর এখান থেকে কন্ট্রাস্টের লেভেলটাও একটু বাড়িয়ে দিই। ওকে, এখন এখান থেকে এক্সপোজারে আসি, দেখেন অনেক কিছু কিন্তু একটু ওভার এক্সপোজ হয়ে গেছে, এটাকে আমি একটু কমিয়ে দিই এক্সপোজারটা, ঠিক আছে। শার্পনেসটা এখান থেকে আমি একটু জাস্ট বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে কন্ট্রাস্ট শার্পনেস সব দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন এখান থেকে দেখেন আরও বেশ কিছু অপশন রয়েছে, এগুলো একটা একটা করে দেখে আপনাকে এডিট করতে হবে। ওকে, আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, এখান থেকে হাইলাইটসটা আমি আরেকটু কমিয়ে দিই, ঠিক আছে। হাইলাইটসটা আরেকটু কমিয়ে দিলাম। এখন ফাইনালি আমি দেখি যে আসলে এখান থেকে কন্ট্রাস্ট লেভেলটা দিয়েছি, ব্রাইটনেসটা আরেকটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম ব্রাইটনেসটা। ওকে, এখান থেকে এই অপশনগুলো ইউজ করলে দেখেন এখন কিন্তু চমৎকার একটা কালার চলে আসছে। আগে যেটা ছিল সেটা থেকে কিন্তু অনেক বেশি ডিফারেন্স চলে আসছে। আর কালার কারেকশনটা মূলত অনেক কিছুর উপর ডিপেন্ড করে থাকে, সো এটা এক কথায় হয়তো খুব বেশি বোঝানো সম্ভব নয়। তারপরে আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেকটা অপশন আপনারা দেখে দেখে চেক করবেন যে কোনটা আপনার ফুটেজের সাথে ভালো যাচ্ছে, যেটা ভালো যাচ্ছে সেটা সেই জায়গায় রাখবেন। আর এভাবেই আপনারা কালারটাকে সুন্দর করে নিতে পারবেন এই capcut দিয়েও।
অনেক সময় আমাদেরকে একটা ফুটেজের উপর একাধিক ফুটেজ ইউজ করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে এটা কীভাবে করবেন আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এটা হচ্ছে আমার প্রথম ফুটেজ, সো এটার উপরে আরেকটা ফুটেজ বসাতে চাচ্ছি। সো এটা করার জন্য এই পাশে দেখেন ওভারলি করে একটা অপশন রয়েছে, জাস্ট এই ওভারলিতে একটা ক্লিক দিবেন, অ্যাড ওভারলিতে যাবেন। এখান থেকে আপনি যে ফুটেজটাকে বসাতে চান, ধরেন এটা আমি বসাতে চাই, এটা ক্লিক করে আমি অ্যাড করলাম। এখন এটাকে ধরে যেদিকে যান আপনি নিয়ে যেতে পারেন, আপনি চাইলে এটাকে এখান থেকে জুম করতে পারেন, ঠিক আছে, আপনি যেভাবে ইচ্ছা বসাতে পারেন, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে গোল করে বসাবেন বা অন্য কোনো চিহ্ন দিবেন তাহলে সেটা সম্ভব। এই পাশে ডান পাশে চলে যাবেন, এখানে আসার পর দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। ওকে, তার মধ্যে একটা অপশন রয়েছে সেটা হচ্ছে মাস্ক নামে, ঠিক আছে। এই মাস্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর বিভিন্ন ধরনের টেমপ্লেট দেখাবে। ধরেন আমি সার্কেলটাকে সিলেক্ট করে আমি নিচের দিকে টিক চিহ্নতে দিয়ে দিলাম। এখন দেখেন এটা কিন্তু আমার সার্কেল আকারে হয়ে গেল, ঠিক আছে, এই অংশটা কিন্তু সার্কেল আকারে হয়ে গেল। এখন এটাকে যদি আমি এখানে রেখে আমি দুইটা ভিডিও প্লে দিই তাহলে দেখেন পাশাপাশি দুইটাই কিন্তু আমার প্লে হচ্ছে। ওকে, এভাবে কিন্তু আপনারা একটা টাইমলাইনে একাধিক ফুটেজ সেট করতে পারবেন। আমাদের ভিডিওতে ভিউ কম হওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে আমরা ভিডিওটা কত is to কততে আপলোড করছি বা হচ্ছে রেকর্ড করছি সেটা কিন্তু আমরা খেয়াল করি না। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ধরেন ভিডিওটা এটা আসলে কত is to কততে রয়েছে বা কততে করতে হবে সেটা জানার জন্য অবশ্যই এই যে রেশিও নামে একটা অপশন রয়েছে নিচের দিকে দেখেন, এই রেশিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন টিকটকের জন্য হচ্ছে নাইন is to sixteen, এই অনুপাতে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক বেশি ভিউজ পাবেন, ঠিক আছে। সোজা কথা হচ্ছে এইভাবে খাড়া মোডে ধরে আমাদেরকে ভিডিও শ্যুট করতে হবে এবং এডিটটাও কিন্তু এইভাবেই করতে হবে। ওকে, আর দেখেন এখানে ইউটিউবের যে আইকন রয়েছে ইউটিউবের জন্য হচ্ছে সিক্সটিন is to nine, আর হচ্ছে আপনার টিকটকের জন্য হচ্ছে নাইন is to sixteen, তার মানে হচ্ছে উল্টাটা। ওকে, আর যদি আপনার ফেসবুকের জন্য করতে যান তাহলে আমার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে ভালো হচ্ছে ফেসবুকের জন্য ফোর is to three, ঠিক আছে, অথবা আপনারা ওয়ান is to ওয়ানেও করতে পারেন ফেসবুকের জন্য, তাহলে ফেসবুকের এটা কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। ওকে, আপনারা এখন দেখেন এইটা রয়েছে আমার হচ্ছে কত সিক্সটিন is to nine, এটাকে যদি আমি নাইন is to sixteen করতে চাই তাহলে এটার উপরে ক্লিক দিলেই কিন্তু এটা দেখেন এখানে কেটে গিয়েছে। এখন জাস্ট এই ফুটেজটাকে আমি বড় করে দিলেই হয়ে যাচ্ছে আমার। ওকে, এই যে দেখেন এখন আমি হাত ধরে বড় করে দিয়েছি, বড় করে দিয়ে এখন যদি আমি প্লে করি তাহলে দেখেন এই ভিডিওটা কিন্তু কত হয়ে গেল, এটা দেখেন নাইন is to sixteen হয়ে গেল। এভাবে যদি আমরা রেশিও ধরে ভিডিওগুলো আপলোড করতে পারি তাহলে ভিডিওগুলো কিন্তু দেখার সময় আর আমাদের ভিউয়ার্সরা অনেক বেশি কমফোর্ট ফিল করবে, যার কারণে আমাদের ভিডিওতে ভিউজ কিন্তু অনেক বেশি আসবে। একটা ভিডিওতে কিন্তু সাউন্ডের ভূমিকা অপরিসীম বলতে পারেন। সাউন্ড নিয়ে যে আসলে কত ধরনের কাজ করা যায় সেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, আর সাউন্ড ভালো না হলে আপনার ভিডিও কখনোই ভিউজ হবে না। আমি আপনাদেরকে বলি, অনেক ভিডিও আছে যেখানে হচ্ছে আপনার অরিজিনাল ভিডিওর সাউন্ডটা থাকবে সেটা কম, আবার আপনি ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা দিবেন সেটা বেশি থাকবে। আবার অনেক সময় দেখা গেলো যে ব্যাকগ্রাউন্ডে অল্প সাউন্ড থাকবে, অরিজিনাল ভিডিওর সাউন্ডটা বেশি থাকবে, সেটা করার দরকার হতে পারে। আবার দেখা গেলো ভিডিওতে নয়েজ থাকতে পারে, I mean বাইরের শব্দ থাকতে পারে, সেটা কীভাবে রিডিউস করতে হবে সেটারও একটা ব্যাপার রয়েছে।
তারপরে অনেক সময় দেখা গেল যে ভিডিওর সাউন্ডটা অনেক বেশি স্পিডে দিয়ে দিতে হবে, ঠিক আছে, সেটা করার প্রয়োজন হতে পারে। আবার দেখা গেল যে ভিডিওতে অনেক কিছু দরকার হতে পারে, যেমন ভয়েস চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, ঠিক আছে, বিভিন্ন ধরনের ইফেক্ট। এখন টেলিফোনে আপনি কারোর সাথে কথা বলছেন, সেটা যদি নর্মাল ইফেক্ট ইউজ করেন তাহলে কিন্তু আপনার এই ভিডিও ভালো লাগবে না, এখানে কিন্তু ইফেক্ট চেঞ্জ করতে পারেন। এরকম অনেক ব্যাপার রয়েছে, সেগুলো হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, একটা ডেডিকেটেড ভিডিওর প্রয়োজন রয়েছে। সো আপনারা যদি ডেডিকেটেড ভিডিওটা চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেন। তার আগে আপনাদেরকে বলছি, এই যে আপনারা ভিডিও দেখেন, যদি আপনারা আমার ভিডিওতে লাইক বা কমেন্ট বা শেয়ার কোনো কিছু না করে থাকেন তাহলে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করে যে ভিডিওটা পছন্দ হয়নি, যার কারণে আমরা যত ভালো ভিডিও আপলোড করি না কেন সেগুলো কিন্তু পরবর্তীতে আপনাদের কাছে পৌঁছায় না। সো আমি আপনাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করবো, জাস্ট পাঁচ সেকেন্ড লাগবে আপনার এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করার জন্য। সো এই তিনটা কাজ করে আপনি পরবর্তী স্টেপে যাবেন। এই পরবর্তী স্টেপে আপনাদেরকে আরও ইম্পর্টেন্ট কিছু দেখাচ্ছি। এখন আমি আপনাদের সাথে যে ট্রিক্সটা শেয়ার করবো সেটা হচ্ছে যারা অনেক বেশি টিকটক বা রিলস ভিডিও বানান তাদের বেশি কাজে লাগবে বলা যায়। এই যে দেখেন আমি ক্যাপকাটের অ্যাপসে চলে আসলাম, নিচের দিকে টেমপ্লেট নামে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক দেই, এখন যদি এখান থেকে প্লে দেই তাহলে দেখেন এই ধরনের ইফেক্ট, ঠিক আছে। এই যে দেখেন চমৎকার এই ইফেক্টগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এরকম আমি একটু ব্যাক করে চলে আসি, আগে আপনাদেরকে দেখাই, পরে কীভাবে এডিট করবেন সেটা দেখাচ্ছি। এই যে দেখেন ভাইরাল যত ধরনের টেমপ্লেট রয়েছে যেগুলো আপনারা টিকটক বা হচ্ছে রিলসে দেখতে পান, সবগুলাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, সবগুলাই পেয়ে যাবেন। দেখেন আমি এখানে একটা প্লে দিচ্ছি, দেখেন এই যে এই টেমপ্লেটটা কিন্তু আপনারা হার হামেশাই দেখতে পান, ওকে। তারপরে এই যে দেখেন এটা কিন্তু আপনারা হার হামেশাই দেখতে পাচ্ছেন, এখন কিন্তু সবচেয়ে বেশি ট্রেন্ডে আছে এইটা, দেখতে পাচ্ছেন। এইটা কীভাবে ইউজ করবেন, এটার উপর ক্লিক দেওয়ার পর ওপেন হয়েছে, এখন ইউজ টেমপ্লেটে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি আপনার ছবিটাকে বসাবেন। ধরেন এটা হচ্ছে আমার ছবি, দিয়ে এখানে বসালাম, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে ইফেক্টটা লোড হয়ে এটা কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে আর আলাদা করে দেখালাম না, কারণ এই ইফেক্টগুলো যারা ইউজ করেন তারা মোটামুটি ভালোই জানেন যে কীভাবে এটা ইউজ করতে হয়। সো গাইজ, আজকে আমি ভিডিও এডিটিংয়ের যে টপিকগুলো নিয়ে আলোচনা করলাম, এছাড়াও কিন্তু প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের জন্য আরও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো হয়তো বা একটা করে ডেডিকেটেড ভিডিও লাগবে, তাহলে কিন্তু আপনারা একদম প্রফেশনাল লেভেলের এই capcut দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। লাইক এস আমি আপনাদেরকে বলছি, যেমন ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করা, এটা আমি হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, কারণ এটা একটা অনেক বড় ভিডিও, ডেডিকেটেড ভিডিও নিয়ে আসতে হবে। তাছাড়া হচ্ছে ক্যামেরা ট্র্যাকিং, ধরেন কোনো বস্তুর সাথে সাথে আপনার ট্যাক্সগুলো নড়ছে বা আরেকটা ছবি বা ভিডিও কিন্তু সাথে সাথে যাচ্ছে, এটাকে ট্র্যাক্স ট্র্যাকিং বলা হয়। এইটা কীভাবে করবেন সেটাও দেখাবো। তারপর হচ্ছে এখান থেকে অডিওর যত কাজ রয়েছে, খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা সমস্ত কাজ দেখাবো, এইগুলো ডেডিকেটেড ভিডিও লাগবে। তারপর হচ্ছে জমজ ভিডিও কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। তারপর হচ্ছে এখান থেকে ভিডিওতে স্টেবিলাইজেশন কীভাবে করতে হয়। ধরুন আপনি একটা নর্মালি ভিডিও করেছেন মোবাইল দিয়ে, সেই ভিডিওটা খুব একটা স্টাডি না, মানে দেখা গেল যে একটা শেকি শেকি ভাব আছে, সেটা কীভাবে স্টাডি করবেন সেটা দেখাবো। তারপরে আপনাদেরকে মোশন ব্লারের কাজটুকু দেখাবো। তারপর আপনাদেরকে দেখাবো যে ভিডিওতে গ্রাফ ঠিক আছে, কীভাবে গ্রাফ ইউজ করতে হয় সেটা দেখাবো। এছাড়াও কিন্তু ভিডিও হঠাৎ করে ফ্রিজ হয়ে যায়, সেটা কীভাবে ফ্রিজ করতে হয়, এরকম আরও অসংখ্য জিনিস রয়েছে যেগুলো জানলে আপনারা এই মোবাইলের capcut দিয়ে কিন্তু খুব সহজে প্রফেশনাল ভিডিও এডিট করতে পারেন। আর এগুলো যদি আপনারা মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে আপনারা হচ্ছে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আসা মাত্রই আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। সো গাইস, ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।